আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমে যত ওজমা শব্দ আছে সকল শব্দ এখন পেশ করব। আমরা হয়তো ওজমা নিয়ে কি করি, ওই ইসমাইল, ইব্রাহিম এই কয়েকটা শব্দ মনে করি, সাকারু, মাহু, জুরু এই কয়েকটা শব্দ মনে করি ওজমা। অথচ কোরআনুল কারীমে অনেক নবীর নাম আছে যে নবীর নামগুলো কি ওজমা। যেমন এখানে কোরআনুল আয়াত দেওয়া, ক্বালা তাআলা ওয়া ইসমাঈলা ওয়া ইদরিসা ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সালিহিন কুল্লুম মিনাস সাবিরিন। এখানে ইসমাঈলা এটা গায়রে মুনসারিফ, সবব কি কি? আলম আর ওজমা। ইদরিস গায়রে মুনসারিফ, সবব কি কি? আলম আর কি ওজমা। এর আগে আরেকটা বিষয় বুঝতে হবে যে এটা যে গায়রে মুনসারিফ হইল, আমরা কিভাবে বুঝবো যে এটা গায়রে মুনসারিফ? কারণ এখানে মানে তানমিন, এখানে কি হয় নাই? তানমিন হয়নি। মানে তানমিন চারটি, কি কি? আলিফলাম, মুজাফ, মাবনি, গায়রে মুনসারিফ। তাহলে ইসমাইল, ইদ্রিস এগুলো শুরুতে কি হয় নাই? কোনো আলিফলাম হয় নাই, মুজাফ হয় নাই, এটা মাবনিও না। ইসমাইল, ইদ্রিস এটা কি না মাবনিও না। তাহলে এখন বাকি আছে কোনটা? চারটা থেকে তিনটেই নাই, আলিফলাম হয় নাই, মুজাফ হয় নাই, মাবনি হয় নাই। এখন বাকি আছে এটা গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফের কারণে তানমিন হয় নাই। তাহলে গায়রে মুনসারিফ সব কি কি? ওজমা আর আলম। এরপরে আয়াত আছে ওয়া জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াস কুল্লুম, এখানে ইলিয়াস শব্দটি এটা গায়রে মুনসারিফ। স্বভাব হইল কি? আলম, একজন ব্যক্তির নাম এবং এটাকে অনারবি শব্দ। এর আগেও যে শব্দগুলো আছে, এখানে তিনটা শব্দ আছে, জাকারিয়া, ইয়াহিয়া, ওয়া ঈসা, এই তিনটা শব্দই কি এটাও গায়রে মুনসারিফ। এই গায়রে মুনসারিফ এটার ভিতরে আবার আমরা অন্যরকম স্বভাব ধরতে পারি যে ওই আলিফে মাকসুরা, যেটা একশো দুইশো বলে কি কায়াম মুকাম। ফালাম্মা ফাসালা তালুতু, তালুত একজন ব্যক্তির নাম, এটাও গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ কেননা এখানে কি হয় নাই? তানমিন হয় নাই, এখানে এটা গায়রে মুনসারিফ। স্বভাব হলো কি আলম আর কি অজমা। এরপর ওয়াকাতালা দাউদু, দাউদ একটি শব্দ, জালুত আরেকটি শব্দ, দোনটাই হলো কি উভয়টি গায়রে মুনসারিফ, আলম আর কি অজমা। দাউদ এটা নবীর নাম, আলম অজমা, জালুত একজন ব্যক্তির নাম, এটা বাদশার নাম, এটা হচ্ছে আলম আর কি অজমা। ওয়াইজ ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা, লি আদাম, এই আদামা শুরুতে লাম আসা, লাম থাকা সত্ত্বেও এখানে কি হয় না, জ্বর হয় না। কি কারণে? মানে জ্বর হয়েছে ফাতা দ্বারা, এটা গায়রে মুনসারিফ। তাহলে গায়রে মুনসারিফ সব কি কি? আলম আর ওজমা। ফাসাজাদু ইল্লা ইবলিসা, এই ইবলিস এটাও কি গায়রে মুনসারিফ, স্বভাব হইল আলম আর কি ওজমা।
মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা, জিবরিলা একটি শব্দ, একটা হলো মিকালা, এই দুইটা শব্দই গায়রে মুনসারিফ। এটা গায়রে মুনসারিফ হওয়ার কারণ হলো এখানে কি হয় না, তানবিন হয় নাই, এখানেও তানবিন হয় নাই, বিধায় এগুলোকে গায়রে মুনসারিফ। স্বভাব হলো আলম আর উজমা। ওমা উনসিলা আলাল মালাকাইনি বিবাবিলা, বাবিল একটি শব্দ, হারুত একটি শব্দ, মারুত, এখানে তিনটা শব্দ আছে। বাবিল একটি শহরের নাম, শহরের নাম হওয়ার কারণে এটাও কি আলম এবং ওজমা, হারুত মারুত দুইজন ফেরেশতার নাম, এটাও কি আলম আর কি ওজমা, এই কারণে এটা গায়রে মুনসারিফ। ক্বালু ইয়াজাল কারনাইন ইন্না ইয়াজুজা, ইয়াজুজ মাজুজ, এই শব্দগুলো কি গায়রে মুনসারিফ। তাহলে গায়রে মুনসারিফ হওয়ার স্বভাব কি? আলম আর ওজমা। ওমা আদরাকা মা সাকারু, এ সাকারু একটি শব্দ এখানে কি হয় নাই, তানবিন হয় নাই, এটা গায়রে মুনসারিফ। স্বভাব হলো আলম। আলম কিভাবে? সাকার এটা একটা জাহান্নামের নাম, সকল স্থানের নাম এগুলো হলো আলমের শখস, এই হিসেবে এটা গায়রে মুনসারিফ, আলম আর ওজমা। লাকাদ কানা ফি ইউসুফা, এখানে ফি থাকা সত্ত্বেও ইউসুফার মাঝে কি হয় নাই, জের হয় নাই, এটা কারণ গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফের জ্বর হয় কি দ্বারা? ফাতা দ্বারা। তাহলে এখানে এটা গায়রে মুনসারিফ স্বভাব কি আলম আর উজমা ধরা যায় অথবা ওয়াজনে ফেলে ধরা যায়, যেহেতু কি আছে শুরুতে ইয়া আছে। ইলা ফিরাউনা, ফিরাউন একটি শব্দ, হামান আরেকটি শব্দ, করুন, তিনটা শব্দ। এখানে এই তিনটা শব্দের শুরুতে ইলা থাকা সত্ত্বেও কি হয় নাই, মানে কাসরা হয় নাই। কেন কাসরা হয় নাই? কারণ শব্দগুলো গায়রে মুনসারিফ। তাহলে গায়রে মুনসারিফ স্বভাব কি কি? ফিরাউন, হামান, কারুন, এই তিনটার মাঝে হলো কি এক নম্বর স্বভাব হলো আলম, এক নম্বর স্বভাব কি আলম, আর দুই নম্বর স্বভাব ওজমা ধরা যায়, আর এটা মাঝে আলিফ নুন জায়েদা, এখানে ওয়াও নুন জায়েদা, এখানেও কি ওয়াও নুন জায়েদা। অথবা আমাদের মাঝে প্রসিদ্ধ যেটা আছে গায়রে মুনসারিফ স্বভাব হলো কয়টি? নয়টি। ওই নয় স্বভাবের ভিত্তিতে এখানে আলম আর কি আছে? ওজমা আছে, আলম আর ওজমা। ও আওহাইনা ইলা ইব্রাহিমা, ইব্রাহিম একটি শব্দ, ইসমাইল দুই নম্বর, ইসহাক তিন নম্বর, ইয়াকুব চার নম্বর। এই চারটা শব্দ এখানে গায়রে মুনসারিফ হওয়ার কারণে শুরুতে একটি কি আছে ইলা, এই ইলা এসে জ্বর দিছে, বাকি জ্বরগুলো দিল কিভাবে? ফাতহে লফজি দ্বারা। গায়রে মুনসারিফ রাফা হয় জম্মা দ্বারা, নসব এবং জ্বর হয় ফাতা দ্বারা। এখানে জ্বর হয়েছে কি দ্বারা? এক ফাতা, ইসমাইল ফাতহা, ফাতহা, ইয়াকুব ফাতহা, ফাতা দ্বারা কি হয়েছে? জ্বর হয়েছে। এরপর আছে ও আইয়ুবা ওয়া ইউনুসা ওয়া হারুন, এগুলো কি জ্বর হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। ওয়া সুলাইমানা, এখানে কি জ্বর হয়েছে কি দ্বারা? ফাতা দ্বারা। তাহলে শব্দগুলো হলো কি গায়রে মুনসারিফ। স্বভাব কি কি? আলম আর উজমা।
সর্বশেষ হইল যে কয়েকজন নবীর নাম ব্যতীত বাকি সকল নবীর নাম গায়রে মুনসারিফ। কয়েকজন নবীর নাম ব্যতীত, কয়েকজন কি কি? সালিহুন, সালেহ আলাইহিস সালাম, হুদুন, মুহাম্মাদুন, লুতুন, শুআইবুন, শিসুন, নূহুন। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতজন নবীর নাম হলো কি মুনসারিফ, আর বাকি উপরে যে নবীর নামগুলো বলা হইলো এই নবীর নামগুলো হলো গায়রে মুনসারিফ। তাহলে এই হলো ওজমান একটি ক্লাস।